হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন আঁখি ঝিলিককে কিডন্যাপ করে নিয়ে গেল গোরা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। অনিমেষ পিয়ারকের কাছে বারবার পানি খুঁজছিল, কিন্তু পিয়ারকে অনিমেষকে পানি দেয়নি। গোরা দেখে ভয় পেয়ে গিয়েছে। পিয়ারকে গোরাকে বলছে, নিজেকে বাঁচাতে হলে অন্যকে মারতে হবে, তা না হলে নিজেকে অন্য কেউ মেরে ফেলবে। যা, তোকে আমি আদেশ দিচ্ছি, বস্তি থেকে আখিকে তুলে নিয়ে আস। গোরা গুন্ডা পান্ডা নিয়ে বস্তিতে যায়। এইদিকে ঝিলিক বাইক নিয়ে গৌরবের সঙ্গে দেখা করতে গেল। এমন সময় আখিকে ঝিলিক সাজিয়ে পুষ্পার কাছে রেখে যায়। পুষ্পা তখন বুঝতে পারে না আখি না ঝিলিক। তখন দেবা আখির সঙ্গে দেখা করতে আসে পুষ্পার বাড়িতে। পুষ্পা দেবাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
তখন ঝিলিক।
তখন আখি মনে মনে ভাবতে থাকে দেবা হয়তো মন খারাপ করে ফেলেছে, এর জন্য ঘর লক করে দেবার সঙ্গে দেখা করতে যায়। তখন গোরা সামনে পড়ে যায়। গোরা তখন আখিকে কিডন্যাপ করে নিয়ে যায়, ঝিলিককে কিডন্যাপ করে নিয়ে যায় রাস্তা থেকে। তখন দেব দেখে ফেলে। তখন দেব ওই গাড়ি ফলো করতে করতে গুডাউনে চলে যায়। দেব কি পারবে ঝিলিক আখিকে উদ্ধার করতে?